আমরা সেই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাড়ির বাড়িতে রয়েছে, মানে এখন এসেছি, চলে এসেছি। এখানে একটি মাইল ফলক দেখতে পাচ্ছেন, এর আগে এটি ছিল না, এটাকে এখন দেওয়া হয়েছে তবে সুবিধার্থে। এটি হলো তার বাড়ির আসার একমাত্র রাস্তা। এবং আপনারা দেখছেন যে এখানে এই যে এই রাস্তা ধরে আপনাকে এখানে আসতে হবে, না না, এবং এই রাস্তা সম্পূর্ণ চলে গেছে। এখানে নদী রয়েছে, এটা বলেশ্বর নদী বলা হয় হয়তো, বা এখানে মাইলফলক স্পষ্ট দেয়া রয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে আসলে হারানোর সুযোগ নেই। হ্যাঁ, তাই এলো তার বাড়ির ঢোকার একমাত্র দেখতে পাচ্ছেন পথ। আমরা একটু ভেতরে যাব। এখানেই বেড়ে উঠেছিলেন আমাদের কোরআনের পাখি, তার শৈশবের অনেক স্মৃতি এখানে রয়েছে। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য ইসলাম প্রিয় তার ভক্তরা এখানে এসে থাকেন। দেখতে পাচ্ছেন এলো তার একটি বাড়ির পরিত্যক্ত একটি জায়গা, এখন এটি সংস্কারের অভাবে অনেকটা এলোমেলো হয়ে গিয়েছে। আর এই যে বাড়িটি আমরা এখন দেখছি, এটি হলো তার বাড়ি। তার যে বিশালতা, তার যে পরিচিতি, তিনি যে কতটা আন্তর্জাতিক সেটা আপনারাই জানেন। কিন্তু তার বাড়ি দেখুন, কতটা ভালো মানুষ হলে আসলে এরকমটা হয়। দেখুন তার এই সেই বাড়ি, এটি এটি দেখার জন্য অনেক দূর থেকে আমরা এখানে এসেছি। অবশ্য আমি প্রায় আসি, প্রতি বছরই এখানে সুযোগ পেলে আসি একবার। বাড়িটি একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায় রয়েছে, ভেঙে ভেঙে গিয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে এখন কেউ থাকে না। আমি একটু জানলা দিয়ে ভেতরটা দেখানোর চেষ্টা করি, কারণ এখানে এর আগে হয় বাড়িটির ভেতরে অনেকটা ময়লা আবর্জনা ছিল, এখন এটাকে পরিষ্কার করা হয়েছে, অনেক সুন্দর। বাড়ির সামনে একটি বিশাল স্পেস রয়েছে, মাঠ দেখতে পাচ্ছেন, উঠান। এবং এবং আমরা এই ঘরের ভিতরে এখন প্রবেশ করে দেখব। এই একজন দেখতে পাচ্ছি, আসলে ইনি কোথা থেকে আসছে আমার একটু জানার আগ্রহ রয়েছে, তাকে জিজ্ঞেস করে দেখব। এই আপনি কোথা থেকে আসছেন এখানে?
ভিডিওটা আগে বন্ধ করেন মিয়া, এমনি কয় আমরা তো ডাইরেক্ট আমার সুর বানাই দিতে আছে।
আমরা ভিতরে ঢুকে দেখতে দেখার চেষ্টা করছি এখন। দেখুন এই যে ভেতরে দেখুন, ভেতরের অবস্থা।
কাট করে দিক দিয়া
এখানে ঢুকেই আসলে অনেকটা ভালো লাগছে যে আসলে এখানেই হাঁটতেন, এই ঘরে এই রুমে থাকতেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার পরিবারবর্গ নিয়ে।
মাজিদ ভাই ওদিক দিয়ে একটু কাট করে
হ্যাঁ, অনেকগুলো রুম এখানে রয়েছে। এখন দিনের বেলা চারদিকে অনেকটা স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই কয়েকটি রুম। প্রত্যেকটি রুম কিন্তু স্মৃতি বিজড়িত, কারণ এই ঘরেই কিন্তু তারা থাকতেন। এখন শুধু স্মৃতিটুকু ছাড়া কিছুই নেই।
এই একটি জায়গা দেখতে পাচ্ছেন, এখানে হয়তো বসার রুম টুম ছিল, ওয়াশরুম। জায়গা দিকে যাব না।
নামগুলো দেখেন, নাম নাম দেয়ালে থাকে
আসলে এখানে ঢুকলে আসলে আপনার বেরোতে মন চাবে না, কারণ এখানে আমাদের অনেক স্মৃতি এখানে রয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতি। আর এখানে ঢুকলে তার কথা আরো বেশি মনে পড়ে।
নামগুলো দেখেন, কত কত মানুষ আসছে, নাম দেখেন।
এখানে অনেক নাম দেখতে পাচ্ছেন, বিভিন্ন সময় বিভিন্ন লোকে এসে লিখে রেখে গেছে। তো আমরা দেখালাম ভেতরের দৃশ্যটি, একটি টিনের একচালা একটি বিল্ডিং ঘর।
চট্টগ্রামের তো হয়েছে দেখতে।
এখানে অসংখ্য মানে কে কোন জায়গা থেকে আসছে সেগুলো কিন্তু লেখা রয়েছে, ফেনী, সোনাগাজী, তারপরে অনেক নাম আমরা দেখতে পাচ্ছি।
এই যে এই যে ফেনী সোনাগাজী, ফেনী সোনাগাজী,
সাতক্ষীরা দেখতে পাচ্ছেন, সাতক্ষীরা থেকে কিন্তু ভান্ডারিয়া, বিভিন্ন এলাকা থেকে লোক আসে কিন্তু।
এই যে
তারপর দেখুন এখানে চট্টগ্রাম লেখা রয়েছে, এর মানে আপনি বুঝতে পারছেন যে আসলে কত দূর দূর থেকে এখানে লোকরা এখানে আসে।
মিরসরাই, চট্টগ্রাম মিরসরাই,
আসলে অনেকে স্মৃতি হিসাবে এখানে কিছু একটু লিখে দিয়ে যায়, মানে দেয়ালিকা করে গেছে। আপনি চাইলে এরকমটা করতে পারেন। আর আমাদের সাথে এখন একজন আসছে, তিনি কিন্তু আসছে নারায়ণগঞ্জ থেকে। সেটি আসলে আমরা এখানে লিখবো না, কারণ লিখে লেখা লেখার মতো মন মানসিকতা এখন নেই। তো ভেতরে দেখতে পাচ্ছেন, আমরা দেখালাম। এই একজন দেখতে পাচ্ছেন, তিনিও আসছে অনেক দূর থেকে। এই জায়গায় বিশাল একটি রুম রয়েছে, এটা হয়তো হয়তো তাদের ঘুমানোর রুম ছিল, শোয়ার রুম। উপরে পাটাতন দেখতে পাচ্ছেন, একদম মানে দেওয়া চাষের বেড়া দেওয়া। একজন এখানে লিখছে নারায়ণগঞ্জ, সম্ভবত তিনি নারায়ণগঞ্জ থেকে আসছে, যদি এলাকার না, নারায়ণগঞ্জ। এখানে তিনিও একটি মানে ইতিহাসের অংশ হয়ে গেল। তাই আপনি সময় পেলে আসবেন, এসে এভাবে লিখে রেখে যাবেন, যাতে করে আমরা পরবর্তীতে আসে আপনার নামটা এখানে পাই। তারপরে এই যে সাইদি, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই জানালায় জানালায় কিন্তু স্পষ্ট তার নাম লেখা দেখতে পাচ্ছি। এই নাম সম্পূর্ণ কয়েকশো মানে শত বছরের প্রাচীন হয়ে থাকবে। এটা কিন্তু আজকে আমার এই হঠাৎ করে লক্ষ্য করলো লক্ষ্য করলো আসলে সাইদি, দেখছো স্পষ্ট লেখা রয়েছে। এটা তাদের ওয়াশরুম ছিল হয়তো, মানে প্রত্যেকটা রুমে আলাদা ওয়াশরুম ছিল, এখন হয়তো টিন মিন জীর্ণ শীর্ণ হয়ে গেছে। অবশ্যই এটা সংস্কার করা হবে শুনেছি, এখানে একটি ভালো জায়গা তৈরি করা হবে। এখানে অনেক নাম্বারও দিয়ে গেছে, আপনি চাইলে ফোন দিয়ে দেখতে পারেন কোথা থেকে আসছিল। কি লেখছে এটা, কুতুব কুতুব
কুতুবকোপাড়া,
কুতুব কোপাড়া হয়তো কোনো একটা জায়গার নাম। এবং অসংখ্য জেলা থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এখানে লোক আসে।
নড়াইল।
তো আমাদের আসলে বাইরের বাইরের দৃশ্যটা আমরা একটু দেখবো এখন, ভিতরে তো দেখলাম।
বিশাল একটি উঠান রয়েছে। এই উঠানে হয়তো তিনি ছোটোবেলায় অনেক খেলাধুলা করেছেন, কিন্তু সেটি এখন ইতিহাসের একটি অংশ। আসলে তাকে আমরা কেন ভালোবাসি? তাকে আমরা ভালোবাসি মূলত তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তাফসিরের জনক, বাংলাদেশের তাফসিরের একমাত্র জনক তিনি। তার ইসলামিক দাওয়াত, তার ইসলামের প্রতি আনুগত্য, এই কারণেই আমরা তাকে ভালোবাসি এবং সে কারণে ছুটে আসি। এটি একটি কাছারি ঘর ছিল তৎকালীন সময়, এখন নেই। এবং ওই যে আমরা দূরে দেখতে পাচ্ছি ওটি হলো তাদের পারিবারিক কবরস্থান, এবং ওর পাশেই রয়েছে কিন্তু একটি বলেশ্বর বা কষা নদী বলা হয়ে থাকে হয়তো, সেই নদী, আমরা সেখানে যাব। তো ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেয়ার করে শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন।